শিশুটির দেহে মানুষরূপী কোনো অমানুষের পৈশাচিক নির্মমতার ছাপ।
বাবা মারা গেছে, মা বিয়ে করে অন্য জায়গায় চলে গেছে, ওর মায়ের কোনো খোঁজ নেই।
হাঙ্কুর দিয়ে চলতে পারে, নিজে হাতে খাইতে পারে, সে একটু হাসি দিতে পারে। তার যে একটা অবস্থা ছিল সে তুলনায় সে এখন হাসতেছে বা টুকটাক একটু একটু কথা বলতেছে, এটাই খুব ভালো লাগে।
Child and old age care এমন কিছু ঘটনার সাক্ষী যে ঘটনাগুলো শুনলে গায়ের পশম দাঁড়িয়ে যায়, এমন লোমহর্ষক কিছু ঘটনা সাক্ষী এই child and old age care. আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। একটি প্রতিবন্ধী শিশু যখন সে তার পরিবারে থাকে তখন পরিবার বিভিন্ন ধরনের ঝামেলা মনে করে, সন্তানকে ফেলে দেয় বা কোনো অনাথ আশ্রমে দিয়ে দেয়। কিন্তু কথা হলো, যখন সেই শিশুটিকে প্রচণ্ড রকমের নির্যাতন করে, নির্মমভাবে তাকে শারীরিকভাবে জখম করে, এর থেকে কষ্টকর দুঃখের আর কিছু থাকতে পারে না। আমার পাশে এখন যাকে দেখতে পাচ্ছেন কামরুল। যদি ওর কথা একটু বলি, এই শিশুটি আমাদের এখানে আট জুলাই দুই হাজার তেইশ সালে উদ্ধার হয়ে এসেছে। ওর উদ্ধারের ভিডিও যদি আপনারা দেখেন, আপনারা দেখেছেন কামরুলকে, আপনারা চেনেন। একদম কঙ্কালসার দেহ, ওর শরীরে কিছুই ছিল না, ওর শরীরে কতগুলো হাড় আছে সেটা গোনা যেত, এমন অবস্থাতে ছিল এই শিশুটি। ও উদ্ধার হয়ে এসেছে বরিশাল থেকে। আমরা যদি একটু ওর বর্তমান অবস্থা দেখেন, ও কতটা শারীরিকভাবে সুস্থ, অনেক ভালো আছে। যদি একটু ওর সাথে কথা বলি। কামরুল, তুমি কেমন আছো?
Five,
বাবা, তোমার বাড়ি কোথায়?
five,
Barishal. বরিশালের কোন জায়গা?
T
Bakerganj. এখানে কেমন আছো?
five.
হাসি দাও তো সুন্দর করে। দর্শক, যদি আরেকটু বলি, এই যে হাসি দেখলেন, এই হাসিটুকু আসলে আমাদের প্রাপ্তি বা আমাদের তৃপ্তি জায়গায় মনে। আসলে এই বাচ্চাটি যখন উদ্ধার হয়ে আসে তখন ওর অবস্থা এতটাই বাজে ছিল, এটা আসলে বর্ণনা করার মতো না। যদি একটু বলি, এই কামরুলের পরিচর্যার দায়িত্বে এখানে যিনি রয়েছেন আমাদের চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের senior staff nurse M A Saeed, একটু তার সাথে কথা বলবো, জানবো কামরুলের সম্পর্কে। ভাই, একটু ওর সম্পর্কে যদি বলতেন।
কামরুল যখন আমাদের এখানে আসে তখন ওর শরীর একদম শারীরিক অবস্থা এবং মানসিক অবস্থা খুব খারাপ ছিল। শরীরে বিভিন্ন আঘাতের চিহ্ন, পিঠে, পায়ে, বুকে, এরকম শরীরে ওকে যে নির্যাতন করা হয়েছে এরকম অনেক চিহ্ন পাওয়া গেছে। আর তার শরীর ছিল কঙ্কালের মতো, শুধু হাড়গুলো দেখা গেছে, এমন অবস্থা। কথা বলা বা একটু চলাফেরা করার মতো তার কোনো শক্তি ছিল না। তা পরবর্তীতে আমাদের ধাপে ধাপে ওর চিকিৎসা, তারপরে ওর প্রতি ভালোবাসা, সেবা দিয়ে ধাপে ধাপে ওকে আগের থেকে একটু ভালো করার, মানে আগের তুলনায় সে অনেকটা ভালো হয়েছে। এখন সে মনে করেন যে হাঁটতে পারে না, হয়তো বা সে প্রতিবন্ধী থাকার কারণে হাঁটার এটা নাই, তবে সে এখন হাঙ্কুর দিয়ে চলতে পারে বা নিজে হাতে খাইতে পারে, সে একটু হাসি দিতে পারে। এটাই খুব ভালো লাগে যে তার যে একটা অবস্থা ছিল সে তুলনায় সে এখন হাসতেছে বা টুকটাক একটু একটু কথা বলতেছে, সে হাঙ্কুর দিয়ে একখান থেকে আরেকখানে যাইতেছে, নিজে হাতে খাইতেছে। এই জিনিসটাই ভালো লাগে যে অনেকটা নিজের কাছে ভালো লাগা যে তার যে অবস্থা ছিল সে তুলনায় সে এখন আগের থেকে অনেক ভালো আছে।
কামরুল, তোমার কি হয়েছিল? তুমি রাস্তায় আসছিলে কেন? আব্বুর রাস্তায় রেখে দিয়েছে? তোমাকে মারছিল কে? আম্মু। কেন মারছিল বাবা? আর যতটুকু মনে হচ্ছে যে ও শারীরিকভাবে প্রতিবন্ধী বা শারীরিকভাবে অসুস্থ থাকার কারণে ওর পরিবার হয়তো বা <clears throat> ওকে নিতে পারেনি বা মানাতে পারেনি, যে কারণে ওকে মেরে ধরে রাস্তায় ফেলে দেয় এবং সেখানে ওর পুষ্টিহীনতার কারণে কিন্তু ওর শারীরিক অবস্থা একদম এতটাই একদম কঙ্কালসার অবস্থা হয়ে যায় ওর, এবং সে জায়গা থেকে ও এখন এখানে আছে। এবং আপনাদেরকে যদি একটু বলি, ও কিন্তু এখানে যে অন্য বাচ্চারা আছে তাদের সাথে খুব মিলেমিশে থাকে এবং ও খুব আন্তরিক। আমরা যখনই আসি তখন দূর থেকে আঙ্কেল এভাবে করে ডাক দেয় এবং ও বলতে পারে ওর বাড়ি বরিশাল, ওর বাড়ি বাকেরগঞ্জ। এবং আমরাও চেষ্টা করছি পরম মমতা, যত্নে এবং ভালোবাসায় যেন এই মানুষগুলো, এই বাচ্চাগুলো এখানে ভালো থাকে, সুস্থ থাকে। আমরা এটাই প্রত্যাশা করি যেন কোনো কোনো প্রতিবন্ধকতাই যেন ওদের জীবনে বাধা হয়ে না দাঁড়ায়। এবং Child and Old Age Care ওরা যতদিন আছে আমাদের এখানে, আমরা চেষ্টা করছি ওরা ভালো থাকবে, সুস্থ থাকবে। এবং এই প্রতিষ্ঠানটি কেবল চলে আপনাদের দোয়া, ভালোবাসা, সহযোগিতায় এবং আপনাদের দান সহযোগিতার মাধ্যমেই কিন্তু এরকম প্রতিবন্ধী শিশুরা এখানে ভালো আছে, সুস্থ আছে এবং ওরা যত্ন পাচ্ছে। আমরা আশা করছি আপনারা Child and Old Age Care পাশে পূর্বে যেভাবে ছিলেন আগামীতেও সেভাবে থাকবেন এবং বর্তমানেও আছেন, যাতে করে এখানকার আশ্রিত সকল অসহায় মানুষদের পাশে আমরা থাকতে পারি এবং তারা যেন এখানে ভালো থাকে এই প্রত্যাশা করছি। Child and Old Age Care আজকের এই বিশেষ আয়োজন, কেমন আছেন তারা? এতক্ষণ কামরুলের সাথে এই বিশেষ পর্বে আপনাদের সাথে ছিলাম আমি নয়ন সিনহা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।